আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা একটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটি করতে সর্বমোট খরচ হবে মাত্র বাইশ লাখ টাকা। বাড়িটা হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে এই বাড়ির ফুটিং সাইজ কেমন। এ হচ্ছে আমাদের ফুটিং ঢালাই চলতেছে। এটার ফুটিং সাইজ ছিল হচ্ছে সাড়ে চার ফুট বাই সাড়ে চার ফুট। তারপর যে মাত্র নয়টা কলাম ব্যবহার করা হয়েছে। এই যে এটা তো ট্যাপার দেওয়া হয়েছে, ট্যাপারটা ঢালাই দেওয়া হয়নি, এখনও ফিনিশিং দেওয়া হয় নাই। তবে এই ফুটিং সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। সে মাত্র নয়টা কলাম, নয়টা কলাম ব্যবহার করে এই সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের বিল্ডিংটি করা হইতেছে। আমি আপনাদেরকে এখন এই বিল্ডিংয়ের এই বিল্ডিংয়ের ফ্লোর সাইজ দেখাবো। এই হচ্ছে টোটাল বিল্ডিংয়ের ডিজাইনটা। এই হচ্ছে এটা ফ্লোর সাইজ। ড্রয়িং রুম হচ্ছে পনেরো বাই বারো, বেডরুম হচ্ছে এগারো বাই বারো, এগারো বাই বারো, আর মাস্টার বেড হচ্ছে ষোলো সাড়ে ষোলো বাই বারো। এটার ফুটিং সাইজ হচ্ছে সাড়ে চার বাই সাড়ে চার, আর একটা হচ্ছে পাঁচ। টোটাল নয়টা ফুটিং, এর মধ্যে আটটা হচ্ছে সাড়ে চার বাই সাড়ে চার, একটা হচ্ছে পাঁচ। ঢালাই হচ্ছে বারো ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চি, মাঝখানে ট্যাপার হচ্ছে দুই ইঞ্চি। চারশো রড ব্যবহার করেছে বেসের মধ্যে। সালাম আলাইকুম। এই যে এই বিল্ডিংটার টোটাল মালামালের পরিমাণ এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে সিসিতে শুরু করে ফ্লোর ঢালাই পর্যন্ত কোথায় কতটুকু মাল লাগবে তার বিস্তারিত লেখা আছে। দেখুন। আর টোটাল মালামাল হিসাবটা হচ্ছে এখানে টোটাল রড লাগবে হচ্ছে তেতাল্লিশশো ষাট কেজি, এর মধ্যে পাঁচ সুতা আছে, চার সুতা আছে, তিন সুতা আছে, আড়াই সুতা আছে। সিমেন্ট লাগবে হচ্ছে তিনশো বাহাত্তর বস্তা। তারপর বালু লাগবে হচ্ছে নয়শো বিরানব্বই, তার মধ্যে হচ্ছে তিনশো পঞ্চাশ হচ্ছে সিলেকশন, ছশো বিয়াল্লিশ হচ্ছে লোকাল বালু। নাম্বার ইট লাগবে ষোলো হাজার, আর ক্রিকেট ইট লাগবে চোদ্দো হাজার। এই ছিল টোটাল মালামাল হিসাবটা।